তুমি তো এখন যে পরিস্থিতি, এখন তো তোমার তো মনে করো যে
আসেন আঙ্কেল, ভিতরে। আরে দেখেন না, আমার সব খাট টাট সব বেচে দিয়ে কয়দিন চললাম আমি নিজেই তো দেখেন না, বিছনাপাতি করে খালি থাকি, খাট টাট সব বেচে দিয়ে দিছি। আমি কি করবো কারণ
না না, এভাবে হয় না বুঝছো, এভাবে কারণ সম্ভব না, কারণ ঘর ভাড়া না দিলে তো আর হইব না বুঝছো, কারণ সবকিছু তো জানোই, কারণ আমার তো এর উপর দিয়ে সবকিছু চলা লাগে।
না আমি কি করব বলেন, আমার তো কোনো উপায় নাই, সে তো টাকা পাঠায় না, তাহলে আমি কিভাবে চলবো?
করবো এখন দেখো চিন্তা করে, কারণ আমার তুমি আমি তোমার আজকে আজকে আমার টাকা দরকার বুঝছো, কারণ আমি তুমি ওইদিনকে বলছো আমি তোমার টাইম অনুযায়ী আছি।
দেখেন আমার সব ঘরের জিনিস বেচে টেচে কয়দিন চলছি, খাইছি। এই জায়গায় বসেন আঙ্কেল, বসে কথা বলেন, দাঁড়ায় কতক্ষণ থাকবেন, বসেন।
বসবো আর কি, এখন আমি আমার তো বসা তো আমার,
আর বসতে দিব কোন জায়গা, দেন না আমি ফ্লোরে।
আমিও তো এখন এখন কি করবো বলো, তাড়াতাড়ি আমার।